সোমালিয়ার জলদস্যুদের কবলে পড়া বাংলাদেশি জাহাজ এমভি আবদুল্লাহ প্রধান কর্মকর্তা মোহাম্মদ আতিকুল্লাহ খান জাহাজের মালিকপক্ষের কাছে একটি বার্তা পাঠিয়েছেন। সেই অডিও বার্তায় তিনি জলদস্যুদের আক্রমণের বর্ণনা দেন। কেউ হতাহত না হলেও ভীতি ছড়াতে জলদস্যুদের জাহাজে উঠেই গোলাগুলি করেছেন বলে বার্তায় উল্লেখ করা হয়। সেই অডিও বার্তায় আতিকুল্লাহ খান বললেন, জাহাজে তখন সকাল 10টা, গ্রিনিচ মান সময় 7টা 30 মিনিট। ওই সময় একটা হাই স্পিড বোট আমাদের দিকে আসতে থাকে। সঙ্গে সঙ্গে অ্যালার্ম দিই। আমরা সবাই ব্রিজে উঠি। ক্যাপ্টেন স্যার আর জাহাজের দ্বিতীয় কর্মকর্তা ব্রিজে উঠে তখন আমার SOS করলাম বা SMS করলাম, SOS করলাম। ইউকে এম্বাসিতে ট্রেড যোগাযোগের চেষ্টা করেছি, তারা ফোন রিসিভ করেনি। এরপর ওরা চলে এলো। তারা ক্যাপ্টেন স্যার ও দ্বিতীয় কর্মকর্তাকে ঘিরে ফেলল, আমাদের ডাকলো, আমরা সবাই এলাম। এই সময় কিছু গোলাগুলি করলো, সবাই ভয় পেয়েছিলাম। সবাই ব্রিজে বসেছিল, তবে কারো গায়ে হাত দেননি। অডিও বার্তায় তিনি আরও বললেন, এ সময় একটা স্পিড বোট আরও কয়েকজন চলে এলো। এভাবে 20 থেকে 25 জন এলো জাহাজটিতে। ততক্ষণ পর একটি বড় ফিলিংস ভেসে এসলো। ওটাই ছিল ইরানের মালিকাধীন মাছ ধরার জাহাজ, যেটিকে এক মাস আগে তারা জিম্মি করেছিল। মাছ ধরার জাহাজটি দিয়ে তারা সাগরের জাহাজ খুঁজছিল। এখন ওই মাছ ধরার জাহাজ ছেড়ে দেবে, তবে সেটির জ্বালানি ফুরিয়ে গেছে। এখন আমাদের থেকে ডিজেল নিচ্ছে। আমাদের জাহাজটি থামিয়েছে তারা। জাহাজের কোনো ক্ষয়ক্ষতি হননি, আমাদেরকেও কোনো ক্ষয়ক্ষতি হননি। আমাদের জন্য দোয়া করবেন, আমাদের পরিবারকে একটু দেখবেন, সান্ত্বনা দিবেন। অডিও বার্তা পাওয়ার বিষয়টি নিশ্চিত করেছেন KSRM গ্রুপের মিডিয়া অ্যাডভাইজার মিজানুল ইসলাম। SR শিপিংয়ের প্রধান নির্বাহী কর্মকর্তা CEO Meherul করিম বললেন, জাহাজটি মোজাম্বিক থেকে কয়লা নিয়ে সংযুক্ত আরব আমিরাতে যাওয়ার পথে ভারত মহাসাগরে জলদস্যুদের কবলে পড়ে। নাবিকেরা নিরাপদে আছে। আমরা সব ধরনের প্রোটোকল অনুসরণ করে নাবিকদের উদ্ধারের কাজ করছি। জাহাজের অবস্থান শনাক্তকারী ওয়েবসাইট মেরিনে ট্রাফিকের জন্য তথ্য অনুযায়ী 189.93 মিটার দৈর্ঘ্য ও 32.26 মিটার প্রস্থের জাহাজটি কোরিয়ায়।